আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ফেসবুক ইউটিউব বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। হাজির হয়ে গেলাম শেখ রাসেল স্টেডিয়াম, যা sreemangal-এ অবস্থিত। sreemangal ভিক্টোরিয়া স্কুলের পাশে অবস্থিত শেখ রাসেল স্টেডিয়াম দেখানোর চেষ্টা করছি। sreemangal-এর বাইরে যারা আমার এই ভিডিওটা দেখবেন, যারা হয়তো এই স্টেডিয়াম সম্বন্ধে জানেন না, আজকে কিছুটা জানানোর চেষ্টা করব। তো এখন সকাল 9টা। তো প্রতিদিন এখানে খেলার একটা আয়োজন করেছে এখানকার কর্তৃপক্ষ, দেখতে পাচ্ছেন। তো খেলাটা অবশ্য বিকেল 3টার পরে। তো আজকে এই মাঠটা দেখানোর চেষ্টা করব। তো সবার কাছে আহ্বান থাকবে, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তো ধন্যবাদ, আর যারা করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন, আমার ভিডিও পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। এখনকার খেলার যে আয়োজনটা, রেমিটেন্স যোদ্ধা উন্মুক্ত টেপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট 2024, আয়োজনে sreemangal cricket একাদশ, sreemangal Moulvibazar. ও হচ্ছে স্টেডিয়ামের দর্শক বসার স্থান, ওটা হচ্ছে বিচারক বসার স্থান, বিচারক মণ্ডলীগণ। সুন্দর দীর্ঘতম এই মাঠটি। তো আলহামদুলিল্লাহ, এই যে পাঁচটা যে স্কুলটা দেখতে পাচ্ছেন, যদি স্কুলের পিছন সাইড, এই স্কুলে আমার ছেলে পড়ে, তার পাশটা এই মাঠ। তো প্রতি বছর এটা এই মাঠে অবশ্য একটা মেলার আয়োজন হয়ে থাকে, খুব সুন্দর। আমিও আসি, আমার ছেলে স্কুলে পড়ে, সেই সুবাদে আরও ভালো বেশি করে আসা হয় আর কি। sreemangal-এর বাইরে যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই সাথে থাকবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট দেবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। মাঠটি কিন্তু খুব সুন্দর।